এনসিপির সাথে যোগদান করবে না, বাট এক হওয়ার ব্যাপারে আমরা যথেষ্ট আন্তরিক। আপনারা আন্তরিক হন, আপনারা উদার হন, অন্যথায় যে অহংকার গণমাধ্যমে প্রকাশ করছেন, এই অহংকার কিন্তু পতনের মূল হবে। না, আমরা আসলে তাদের সাথে যোগদান করব না, আমরা তাদের সাথে এক হতে চাই, আমরা একীভূত হতে চাই, আমরা একসাথে হাতে হাত রেখে কাজ করতে চাই। যেহেতু তারা একসময় আমাদের সাথে রাজনীতি করেছে, ডাকসু নির্বাচন করেছে, আমাদের সম্পর্ক রাজপথের, যে কারণে তাদের দলের অধিকাংশ নেতাকর্মী আমাদের দলের অধিকাংশ নেতাকর্মী মনে করে আমরা এক হলে বাংলাদেশে আমরা একটি বৃহৎ শক্তি হতে পারবো। এখন যদি আমরা এক হতে না পারি, সেক্ষেত্রে আমাদের দল আমরা যেভাবে এগিয়ে নিচ্ছি এইভাবে দল এগিয়ে নিব এবং নির্বাচনের প্রস্তুতি নিব, তাদের মতো তারা কাজ করবে। আমরা যে পায়ে পড়ে এক হব, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে এই জন্য এক হতে হবে, বিষয়টা এরকম না। আমরা বৃহৎ চিন্তার জায়গা থেকে এক হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা যথেষ্ট আন্তরিক, বাকি আন্তরিকতা তাদেরকে দেখাতে হবে। কিন্তু হীনমন্যতা প্রকাশ করলে, আমাদেরকে অপদস্থ করলে এবং গণমাধ্যমে যদি এটি বলা হয় যে আমরা যোগদান করতেছি, গণ অধিকার পরিষদ এনসিপির সাথে যোগদান করবে না, বাট এক হওয়ার ব্যাপারে আমরা যথেষ্ট আন্তরিক। জাতীয় নাগরিক কমিটির দুজন নেতৃত্ব, এক আক্তার হোসেন এবং ডাক্তার জারা, দুজনের উপরে যে ধরনের ঘটনা ঘটেছে, এমনকি বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে জুলাই সন্ত্রাস বলা হয়েছে, তুর্তুকারী বলা হয়েছে, তো এই জুলাই বিপ্লবী বা যারা সংগ্রামী, যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, তাদেরকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা, এটা বৃহৎ পরিকল্পনার অংশ। সেই পরিকল্পনা দেশে রয়েছে, বিদেশে রয়েছে। আমরা যদি এক না হই, সেক্ষেত্রে আমরা কেউ কিন্তু রক্ষা পাবো না। আজকে নুরুল হক নূর, কালকে আপনার আক্তার হোসেন, এরপরে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, এরপরে ডাক্তার জারা, এরপরে আমি, এরপরে আপনারা, এইভাবে কিন্তু চলবে। সুতরাং এখন সময় এসেছে আমাদের এক হওয়া, একসাথে কাজ করা। আমরা যদি এই ফেসিবাদ বিরোধী শক্তি এক না থাকি, তাহলে কিন্তু আমরা সবাই মার খাবো এবং আমাদের এই বিভাজনের সুযোগে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে। সুতরাং আমার আহ্বান সবার প্রতি, আসুন এক থাকি, একতাবদ্ধ থাকি, তাহলে আমরা সবাই সেফ থাকবো। যেমনিভাবে কারফিউ ভেঙে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছি, আমরা এক থাকলে নতুন বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গঠন করতে পারবো।